আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে আমি যে রেসিপিটি নিয়ে এসেছি তা হলো খুবই পরিচিত একটি রেসিপি, চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি অনেকেই রান্না করে থাকেন যার যার টেস্ট অনুযায়ী। আজকে আমি যেভাবে রান্না করব আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখা যাক চিংড়ি মাছের মালাইকারি রান্না করতে আমার কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। প্রথমেই আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এখানে প্রায় 300 গ্রাম মতো চিংড়ি মাছ কেটে বেছে আমি নিয়েছি। আছে চিনি, ধনিয়া গুঁড়া, নারকেলের দুধ, এখানে আছে একটা মিক্স মশলা, আদা রসুন এবং জিরা একসাথে পেস্ট করে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ এবং কাঁচামরিচ আমি একসাথে পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা, গরম মশলা গুঁড়া এবং ঘি। আমার প্যানটা গরম হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমার তেলটাও গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি মিক্স মশলাটা। মিক্স মশলা আমি দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ মতো। পেঁয়াজ এবং কাঁচামরিচের পেস্ট দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে। এগুলো যেহেতু কাঁচা মশলা, আমি একটু ভেজে নেব। আমার কাঁচা মশলাটা ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। এবার আমি কিছু শুকনো মশলা অ্যাড করে দেব। তার জন্য আমি একটু নারকেলের দুধ দেব। আমি এই রান্নাটার মধ্যে কোনো ধরনের পানি ব্যবহার করব না, শুধু নারকেলের দুধ দিয়ে রান্না করব। আমি সামান্য একটু নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া 1.5 চা চামচ পরিমাণে। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আমি আর সামান্য একটু নারকেলের দুধ দিয়ে দিচ্ছি একটু কষানোর জন্য। এবার আমি 2 থেকে 3 মিনিট ঢেকে রান্না করব। আমি মাছগুলো কষানোর মাঝখানে একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে। আমি আরো 2 মিনিট রান্না করব। আমার মাছটা কষানো শেষ হয়ে গেছে। এবার আমি আরেকটু সামান্য নারকেলের দুধ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মতো চিনি। দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা হাফ কাপ মতো। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এবার একটু নেড়ে দিচ্ছি। এবার আমি লো হিটে 2 মিনিট রান্না করব ঢেকে। প্রিয় দর্শক, আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি এবং চুলাটা অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল চিংড়ি মাছের মালাইকারি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Healthy Kitchen এর সাথে থাকবেন। Thanks for watching my video. আসসালামু আলাইকুম।